সবাইকে জয় গুরু। আজকে আমরা শিউলিদের মায়ের বাড়িতে মাতৃ সম্মেলন করছি। আগের বছর প্রথম আমরা এখানে মাতৃ সম্মেলন করেছিলাম। তো শিউলিদের মা খুব একটা মন্দিরে তার যাওয়া হয় না, হয়তো কর্মব্যস্ততার জন্য। কিন্তু আজকে আমরা যখন তাকে আলোচনা করতে বললাম, তখন দেখলাম যে আমাদেরই কতটা ঘাটতি রয়ে গেছে তার সাথে যোগাযোগ করতে না পারায়। এরকম ভাবেই ডিপি ওয়ার্কসে আমাদের দরকার হয়। ডিপি ওয়ার্কসে বেরিয়ে হয়তো একদিন আমরা কারোর বাড়িতে গিয়ে বলে চলে আসছি যে এটা করা উচিত, সেটা করা উচিত, এটা করলে ভালো হবে, অমুক তমুক সমস্ত কিছু। পরে হয়তো তার সাথে আর আমাদের যোগাযোগ হয় না। তাদেরও হয়তো এরকমই অবস্থা হয়ে যায়। তাই যোগাযোগটা রাখতে আমাদের হবেই, কারণ ঠাকুরকে হয়তো আমরা ছোটবেলা থেকে পেয়েছি বলে আমরা জানি তাকে কি বলে ডাকতে হয়, তাকে কেমন করে সম্বোধন করতে হয়, কি বললে তিনি খুশি হন, কি বললে তিনি রেগে যান, তার সাথে কেমন ভাবে চলতে হয়, কেমন ভাবে করতে হয়। কিন্তু সবাই তো সেটা জানে না। তাই সেটা জানানোর জন্যই এই ডিপি ওয়ার্কস, দীক্ষাপত্র আপডেট। তো ঘটনাটা হচ্ছে, এই বাড়িতে আগেও এসেছি, এই নিয়ে আমার দ্বিতীয়বার। এই বাড়িতে একটি ছোট্ট ছেলে আছে, খুব সুন্দর গান করে, বাজায়, খুব ভালো লাগে। এবং এই বাড়ির মাও, উনিও খুব ভক্তিমতী, দেখেই মনে হয় ভালো মানুষ। আমাদের বড় মা যিনি ছিলেন, তার কথা দুটো বলি। বড় মা অনেক ছোট বয়সে, প্রায় 11 বছর বয়সে শেষাশেষি তার বিয়ে হয়ে গিয়েছিল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সঙ্গে, 27শে শ্রাবণ। তিনি যখন শ্বশুরবাড়ি এলেন, একটা 11 বছর বয়সে শেষাশেষি একটা মেয়ে কতটুকুই বা বোঝে আর কতটুকুই বা জানে। কিন্তু তিনি যখন শ্বশুরবাড়ি আসছিলেন, তার ঠাকুমা তাকে বলে দিয়েছিলেন যে তুমি কিন্তু শ্বশুরবাড়িতে গিয়ে কখনো না বলবে না, যে যাই যা করতে বলবে তুমি হ্যাঁ বলবে। তো তিনি তো খুবই বাধ্য মেয়ে ছিলেন। তিনি শ্বশুর বাড়িতে এসে যখনই তাকে যাই বলা হতো তিনি হ্যাঁই বলতেন। হয়তো সে কখনো সেই কাজ করেইনি। মা বাবার অনেক আদরের ছিলেন, মামা মামি সবার আদরের, ভাই বোনেদের আদরের, বাড়িতে কখনো কোনো কাজ করেননি। আর 11 বছরের মেয়েকে দিয়ে মা কি বা কাজ করাবেন, কিছুই জানতেন না। তবুও যখন তাকে যে দায়িত্বই দেওয়া হতো, যা বলা হতো, যেটা করতে বলা হতো, সব কিছুতে মাথা নাড়িয়ে হ্যাঁ পান। এ করে অনেক ভুলও করেছেন উনি কাজ করতে গিয়ে, অনেক শাশুড়ি গালাগালি গঞ্জনাও খেয়েছেন। ঠাকুর তো এটাও বলেছেন শেষ বয়সে এসে যে আমার বড় বউয়ের গালিয়ে ভূত ভাগিয়ে দিত তার শাশুড়ি মা, মানে এমন গালিগালাজ, এমন গঞ্জনা বঞ্জনা করতেন যে গালিয়ে ভূত ভাগিয়ে দিতেন। কিন্তু তবুও কিন্তু বড় মা তাকে ভালোবেসে আপন করে নিয়েছে, তিনি কখনো সেটাকে প্রতিবাদ জানায়নি। বড় মায়ের যিনি শাশুড়ি ছিলেন মাতা মনমোহিনী দেবী, তিনি অনেক ভোরবেলায় উঠে যেতেন, সূর্য ওঠার আগে উঠে ছড়া ঝাঁটা দিয়ে উঠোন ঝাড় দিতেন। এরকম যখন তিনি করতেন, তিনি এক্সপেক্ট করতেন যে বাড়ির যে বৌমারা রয়েছে তারা এসে তার হাত থেকে ছড়া ঝাঁটাটা নিয়ে ঝাড় দিয়ে দেবে। এটা বড় মা ভালো মতন বুঝতেন। যখন এরকম ছড়া ঝাঁটাটা ওনার হাত থেকে নিতে যেতেন, তখন মাতা মনমোহিনী দেবী বলতেন, না না নিতে হবে না, যাও তুমি এখন যাও। কিন্তু তবুও বড় মা জোর করেই হোক জেদ করেই হোক ঝাড়ুটা নিয়ে ঝাড় দিত। সেদিন মাতা মনমোহিনী দেবী খুব খুশি হয়ে থাকতেন। তিনি মনে করতেন যে আমি কাউকে তৈরি করতে পেরেছি। তিনি খুশি হতেন মনে মনে, হয়তো মুখে প্রকাশ করতেন না, কিন্তু মনে মনে খুশি হতেন। মায়েরা হয়তো সত্যি এরকমই হয়। আমরা এক বাড়ির থেকে যখন আরেক বাড়িতে যাই, একটা নূতন মা, একটা নূতন বাবা, একটা নূতন পরিবার পাই, তখন আমাদের অনেক রকমের ধারণা হয় যে আমার তো অলরেডি একটা বাবা মা আছে, একটা ভাই বোন আছে, তাহলে এরা আবার কে, মানিয়ে উঠতে পারি না। আবার এখন তো অনেকটা বয়সেও বিয়ে হয়, সবসময় তো আর এখন 11 বছর বয়সে বিয়ে হয় না, আরেকটু বয়সে গিয়ে বিয়ে হয়। তো যে কোনো মেয়েদেরই আরেকটা বাড়িতে গিয়ে, শ্বশুর বাড়িতে গিয়ে মানিয়ে নেওয়াটা খুব টাফ হয়ে যায়, যে কেমন করে মানাবো, কেমন করে কিছু হবে, মানে শাশুড়ি কিছু বললো কি শ্বশুর কিছু বললো, হট করে মনে লেগে গেল। ওই সেম কথাই যদি মা বাবা বলতো, নিজের মা বাবা, তাহলে হয়তো অতটা গায়ে লাগতো না, আমারই তো মা, আমারই তো বাবা মনে হতো। কিন্তু ওটা যদি শ্বশুর শাশুড়ি বলে ফেলে, তাহলেই গিয়ে আমাদের খারাপ লেগে যায়। তো ঘটনাটা হচ্ছে এরকমই যে আমরা কতটা ভালোবাসতে পারি আর আমার কতটা সহ্য ক্ষমতা আছে, সেই দিয়েই কিন্তু আমার পাওয়া ঘটবে। আজকে বড় মা যদি সহ্য ক্ষমতা না দেখাতেন, ভালোবাসা না দেখাতেন, তাহলে কি মাতা মনমোহিনী দেবী তাকে এত ভালোবাসতে পারতেন? শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র শেষ বয়সে এসে বলতেন, তোদের বড় মাকে তোদের কি মনে হয়? সবাই বলেছে যে বড় মা এরকম ভালো, সবকিছু বলেছে। তখন ঠাকুর বললেন, তোদের ঠাকুর মেয়ে মানুষ হলে যেমনটি হতো, বড় মা ঠিক তাই। তার মানে নিজের সাথে সমতুল্য করে দিলেন তিনি বড় মাকে। আর বড় মা বলেছেন যে আমি এত বছর তার সাথে সংসার করেছি, তবুও তার নখের যোগ্য হতে পারিনি। তাহলে দেখুন ভালোবাসাটা কেমন হয়। ভালোবাসা চাইলে পাওয়া যায় না, ভালোবাসাটা অনুভূতি দিয়ে হয়। এই যে ঠাকুর বলছেন সমতুল্য করে দিলেন, আমি যা তাই তোদের বড় মা। আবার বড় মা বলছেন আমি তার নখের যোগ্যও নই। তাহলে ভালোবাসাটা তিনি অর্জন করেছেন এরকম ভাবেই মাথাটা নিচু করে থেকে। তিনি কিন্তু এমন না যে মানে যেটা ভালো না, যেটা খারাপ সেটাকে সহ্য করেছেন। তিনি যদি কোনো কিছু তার ভালো লাগেনি, ঠিক মনে হয়নি, সেটাকেও এত সুন্দর করে তিনি পরিবেশন করেছেন যে মানুষের সেটা গ্রহণযোগ্য হয়েছে। যেমন কোনো কিছু যদি তার মনে হতো যে ঠিক নয়, যেমন একদিন ঠাকুরের ভাই বলে ফেললেন যে ঠাকুরও যা, মানে ঠাকুরেরই একজন আত্মীয় আর কি, ভাই বলে ফেললেন যে ঠাকুরের ভাইও যা, ঠাকুরও তা, একই তো। তো বড় মা সেটাতে খুব রেগে গিয়েছিলেন, কিন্তু তিনি তাকে কিন্তু গালাগালি করা বা তাকে ধমকে বার করে দেওয়া করলেন না। তিনি তাকে বুঝিয়ে বললেন যে আমি এতদিন ঠাকুরের সাথে থেকেও তার নখরযোগ্য হলাম না, তুমি কি করে বলছো ঠাকুরও যা তার ভাইও তা? ঠাকুর ঠাকুরই, ঠাকুরের সাথে কারোর তুলনা হয় না, তিনি এক এবং অদ্বিতীয়। তো ঘটনাটা হচ্ছে যে আমরা যতটা সহনপটু হয়ে থাকবো, যতটা ভালোবাসতে পারবো, নিজের বাড়িতে নিজের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজনদের যেমন ভালোবাসি, তারপরে আরেকটা বাড়িতে গিয়েও তেমনই ভালোবাসতে পারবো, তবে গিয়েই আমরা টিকে থাকতে পারবো। হয়তো এখনকার যুগে অনেক কঠিন পরিস্থিতি আমরা ফেস করতে পারি, সব জায়গায় সেটা নাও সম্ভব হতে পারে, কিন্তু যদি মানুষের মতন মানুষ কিছু পেয়ে থাকি তাহলে সেটা চেষ্টা করাই আমাদের যোগ্য হয়ে উঠুক, তবেই আমরা এই মাতৃ সম্মেলন করে এই ঠাকুরকে ধরে এগিয়ে আসতে পারবো। আর এখানে আশেপাশে যে মায়েরা থাকেন তাদের আমি একটা রিকোয়েস্ট করব, শিউলি দিয়ে মাকে যদি মাঝে মাঝে মন্দিরে নিয়ে যাওয়া যায় তো খুবই ভালো। তাহলে মাঝে মাঝে ওনার বাড়িতে এসে যদি একটু প্রার্থনা করা যায়, একটু বাণী পাঠ করা যায় আর ঠাকুর নিয়ে আলোচনা করা যায়, তাহলে তিনি আরো জানতে পারবেন, শিখতে পারবেন, কারণ তার শেখার ইচ্ছা খুবই রয়েছে। এই বলেই আমি এখানেই শেষ করছি। জয় গুরু।